একটা মাইয়া যদি আলেমা কোনো গড় ডুহে পুরাটা গড় বদলাই লইতে পারবো, তাই যদি নিয়ত করে নামে, ঠিক কিনা কও? বাসর ঘরে তো হেতারে কাজ করে রাখছি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কই এলিতা? তাই মাদ্রাসাত পড়ে, কই পড়ে? দাওরা হাদিস, কালকা পরীক্ষা, এর ভিতরে দিয়া তাই বিয়ার খবর হয়েছে। তাই সব সময় তাহাজ্জুদ ফেরে ফেরে মাদ্রাসাত পড়ে, তো তাহাজ্জুদ ফেরে ফেরে দোয়া করে, আল্লাহ কাম লাগলে রিক্সাওয়ালা দিও, নামাজি একটা মানুষ দিও জামাই হিসাবে, আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই থাম, কাম লাগলে মূলার দ্বারাতে হুটকি দিয়া খাম, ডেলি ডেলি ফার্মের মুরগা আমার লাগতো না, আল্লাহ ভালো একটা জামাই দিও। তাই তাহাজ্জুদ ফেরে ফেরে দোয়া করে, আল্লাহর কি কুদরত, তার বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক। আজ দুশো করে পুলিশ কি খারাপ? সব পুলিশ খারাপ না, আবার সব পুলিশ ভালো। অনেক ভালো পুলিশ আছে, আমি নিজে দেখছি রাতের তিনটার সময় আমার পুলিশ ভাইরা যখন ডিউটি করে, আমি যখন মাহফিল সেরা যাই, আমার সোহ ফানি আইয়া পড়ে। আমরা যে পুলিশটারে খালি গালাগালি করি, এটা করি সেটা করি, ঘুষ খাই ইয়া করে, কিন্তু তারা যেই দায়িত্বটা পালন করে, কুদ্দুরা যদি এই ফেল সোজা না গিয়ে কুদ্দুর বাঘটা ঘুরাইলেই তো, তাহলে তারা আমরাকে জান্নাতে গিয়ে বইয়া থাকলো, ঠিক কিনা কও? হ্যাঁ, পুলিশেরা বিশাল কাজ করে তো, আপনি জানেন তো না কি কাজ করে। নবীজির হাদিস শুনছো না তো তুমি? রাত জেগে জেগে কেউ যখন মুসলিম দেশের সীমান্ত পাহারা দেয়, সে যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইল। আমি অনেক পুলিশরা রাইতে ওয়াজ করি, ওয়াজ শুনবেন নি? তখন হুজুর শুনি তো মোবাইলে শুনি, আমি আবার ডাইরেক্ট শুনে না। তখন হুজুর আগুয়াই দিতাম না, আমি আগুয়াই দেওয়ার লাগতো না, ওয়াজটা শুনতে গেলে এসব। আমি কইছি যাই করেন, এই যে আপনি যে কি কামটা করতেছেন এ চাকরি মনে করেন না, আপনি যে রাত জায়গা জায়গা পাহারা দিতে আছেন, আপনার লগে আমার দেখা হয়, আমার কিন্তু আপনার লেগে ফরান ফুড়ে। এই মেহনত করার পরে যদি আপনারা জান্নাতও না যান, আমার কলজায় মানত না। খালি কুদ্দুরা সোজা থাকেন, এই ফেলে ফেলতে খাওয়ানোর দরকার নেই। বুঝাইয়ে তো কইছি, না তাইয়ে তো কইছি। ভালা পুলিশ আমার লগে অনেক দেখা হয়েছে, এক দুইবার না অনেকবার। অহন আমার বসাইলে বালা পুলিশের কথা আমার মনে হয়। কথাটা কি কইয়ে এলে তা? আমার মাহফিল আগের দিন হইল উত্তরবঙ্গে, পরের দিন হইল কক্সবাজার। তো হেতারা বিমানে আইছি ঢাকা, ঢাকাতে বিমানে গেছি কক্সবাজার। হেতারা আইয়া বইয়া রয়েছে গাড়ি লইয়া এয়ারপোর্ট। তো বেল থাকতে নাই মালাইছি তো। আমি কই ও অনেক তো টাকা পয়সা খরচ করে কক্সবাজার আইয়ে, আমি যখন একটু আগে আগে আইয়া পড়ছি, কোথাও ঘুরান দেই। দেন না, সমস্যা কি, আপনি তো নয়টার সময় না মাইক। আমি তো তো ভালো হয়েছে, চলেন আডি। তো কইলন আডি, আমি আবার নিয়ে হাদিয়া কমাইলাম। কয় না হাদিয়া হেঁটে যে এটা কত হয়েছে।
আমি গেছি সমুদ্র সৈকতে, এই দূরের তো এক পুলিশ আমার এদিকে দৌড় দিছে, লগের বেড়াকে দৌড় দিয়ালাম, নমুনা খারাপ চিন্তা লাগছে আপনারে। আমি কই লম্বা পাঞ্জাবি গাও দিয়ে দৌড় দিয়ে পারতাম না, ফেসলে গিয়ে ফুটে শিখে ধরলে দৌড়া লাগবো, আল্লাহ কপালও আছে। দৌড়তে আইয়া সেটা আঞ্জা দিয়া দৌড়া হুজুরে কইয়া, আমি আঞ্জা দিয়া দৌড়া সেটা একটা সিফা দিছি, অহন আমাবস্যা আইলে মন হয়। আমি জিগেলাম এটা কি? কয় মহব্বত। আমি কইলাম কয়বার দিবেন মহব্বত? কয় তিনবার। ফৈলার সিফাটার লগে তো একটা মরমুড়ি একটা আওয়াজ হয়েছিল ভিতরটা। আমি কই ভাই একবারে সারত না মহব্বত? না না তিনবার না, তিনবার দাও না। এরপরে দেখি সোহের ফানি। আমি কি তো কান্দেন কি রে? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। আমি কি সিফার নমুনায় বুঝা লাইছি, কুমিল্লার মানুষ তারা এই সিফা পারে না। আমি কই ইয়া কান্দেন কে রে? কয় হুজুর কবে দেরা দেশের মানুষ দেখি না, সব সময় আপনার ওয়াজ শুনি, আজ এমনি দেখ কালাম কল্পনা তো আসিল না, হুজুর আনন্দে কান্দা দিছি। আমি কইলাম ফিডনের সময় হেডি আমরা না, হেডি অন্য জাত। ভালো অনেক পুলিশ আছে আমার জানা মতো, পুলিশদের ভিতরে আল্লাহর অলি হইয়া রইছে এরকম আমি চিনি। সুবহানাল্লাহ কয় না। হাতে গোনা কিছু খারাপ লোকের জন্য পুরা ইনস্টিটিউশনের বদনাম হয়। ফাইকারি কথা কইবেন না। তো যে কথা তাই না বিয়ে হইছে কার লগে? হইছে না, ঠিক হইছে। এখন তাই যারা বান্ধবী এটান তো হিন্দালাইছে পুলিশের লগে বিয়া ঠিক হইছে, এটান ডাক দেওয়া কি তাহাজ্জত তাহাজ্জত ফেরে ফেরে দোয়া করো, রিয়েকশন করছে। তাই আমার তাহাজ্জত ফেরে কান্দে, আল্লাহ তুমি এটা একটা কাম করলা, রিক্সাওয়ালার লগে ঠিক হইতো তো দরজা টিটকারি শুনন লাগে না। ফুল এই তে মনে করছো আমি বিয়া করতাম না, এখন বইয়ে থাম কিতা বস মার হাবা কয় না তো। আর বিয়া ঠিক হয়েছে কার লগে? এখন বান্ধবীরা টিটকারি মারে কি তাহাজ্জুদ দোয়া কাম লাগছে ভালো, তাই কান্দে, আল্লাহ আমি তোমার কাছে চাইলাম ও অনি আস্তা জিবলাকুম, তুমি না কইছ চাইলে বিলে দাও, আমার চাওয়ার ভিতরে কোনো দুই নম্বরই ছিল না তো আল্লাহ, তুমি এটা কিতা করলা? আল্লাহর খেলা তো বোঝা বড় মুশকিল। আল্লাহ তো চিন্তা করছে তরে দিয়া পুলিশ সোজা করাম, ঠিক কিনা কম?
ভালা করে তুই গেলে লাভ হইব কি, তুই তো ভালাই, তো খারাপের লোক কেন তোরে দেন যেন খারাপটারে ভালা বানাইতে পারো। সুবহানাল্লাহ কয় না, খেলা তো অন্য নহ। এখন পুলিশের লগে বিয়া ঠিক হয়েছে পরে, তাইও মনে মনে মান্য নিছে, এটা আমি তো নিশ্চয়ই কোনো না কোনো কল্যাণ কল্যাণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও, আল্লাহ তো বুদ্ধি দিয়া লাইছে, বিয়া হইছে, বাসর ঘরও দিছে, বাবিরা দিয়া সেরা গেছে গা, গেছে পরে তে কতক্ষণ পরে বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ঢুকছে। মাদ্রাসার ছাত্রী মাইয়া দেওয়া কইছে খাইছি দৌড়ানছি, তে ঢুকে সেটা কয় কি খবর কি, মাইয়া দো মাদ্রাসার পরে লাজুক মাইয়া কইছে খবর কি, আসেন শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আপনার মতো জামাই আমি পাইছি, আমার কপাল। তে কয় আমার তো আরো বড় কপাল, পুলিশ হইয়া মাদ্রাসার ছাত্রী বিয়া করে লও, এটা কপালও না থাকলে কোনো হয় না। তাই বুঝছে যে আমার প্রতি একটা শ্রদ্ধা কাপড় লাগাই লইছে। তাই কয় বাসর করো, আমি কিতাবও পাইছি, দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া কইরা সংসার শুরু করলে রহমত বরকত হয়, আইয়া নজু করি। তে অজু করছে, বেডিও মাইয়া অজু করছে, কইরা সেটা দুই রাকাত নফল নামাজ পড়িয়া মাইয়া কইতে আছে দোয়া করেন। কোন তুমি দোয়া করো হুজুর মানুষ, সুবহানাল্লাহ কয় না তো, খেলা তো জন্মা গেছে গা, তুমি দোয়া করো হুজুর মানুষ, আমি কি দোয়া করাই পারতাম না যে আমি ওই রাব্বানা আতেনাটা পর্যন্ত পারি, তুমি দোয়া করে লাত হচ্ছে কুলুবানা বেড়াইয়া, সুবহানাল্লাহ কয় না রে। এখন মাইয়া দোয়া করতেছে, লগে দিয়ে হেঁটে বইয়া বইয়া আমিন আমিন করে, আল্লাহ মাইয়া কয় আল্লাহ আমরা যে নতুন জীবন শুরু করতে আছি, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি রহমত বরকত দা, সুবহানাল্লাহ কয় না, আমাদের সংসারের ভিতরে তুমি রহমত বরকত দান করো। পুলিশে কয় আমিন। মাইয়া কয় আল্লাহ আমরা রে ন্যাক সন্তান দান করো। পুলিশে কি কয়? পুলিশের জায়গাতে আপনারা কুতুর কইয়েন আর কি কোনো হইতো না, মনে করেন আপনারা এক একজন এক একটা পুলিশ, মার হাবা কয় না তো। আল্লাহ আমাদের সংসারে এক সন্তান দান করো। আল্লাহ যেই দিন গেছে গেছে, আমরা গরজনের ঘুষের টেহা না ডুহে।
কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহা, ঘুষের টেহা আমরা আর কোনো দরকার নাই। আল্লাহ আল্লাহ যেটি আমরা তারা খাইয়া লাইছে মানে এটি তুমি মাফ কইরা দিও। আর জীবনে আল্লাহ আমরা এই কাম হইতো না। কাম লাগলে ফার্মের মুরগার জায়গাত মুলার দ্বারা হুটকি দিয়া রান্দা খায়াম, ফেয়ার অ্যান্ড লাভলির জায়গায় বালা তেল দিয়া লায়াম, আল্লাহ ফাটা জায়গার মধ্যে বেসিলিন দিয়া লায়াম। আল্লাহ আমরা তো মেকআপ বক্স লাগতো না, বছরের দুই মাথার দুইটা থ্রি পিস দিলে কম দামি সারবো, আমি বিরক্ত করতাম না, কিন্তু হারাম কামাই যেন আমরা ঘর না ডুহে। তে তো বড় বড়াইয়া কানতে আছে, তে আবার চিল্লান দিয়া কয় আর না খাইলে দোষ হারে। সুবহানাল্লাহ কয় না? কি খেলা ওইটা, কি খেলা আল্লাহ মিলে লাগাই দিছে, সেকেন্ডের ভিতরে তো বদলাই লেছে। আল্লাহ আপনার তারা দিকে আর মিলে খাইতো না। তখন আমি কি মুহে মুহে গেছি, ঝুটে গেছি, তুমি দেখতো না আমি খাইলে? আল্লাহর কুদরত। এখন জামাই বউ সংসার করে, তে হুজুর বিয়া করছে, তে মাইয়া মাদ্রাসাত ফরিন না মাইয়া বিয়া করছে। মাইয়ায় বুঝাইছে নামাজ ছাইড়া দিলে ইচ্ছা করে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যদি কেউ ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, জামাইরে হুইতে হুইতে তাই হাদিস শোনায়, কেউ যদি ইচ্ছা কইরা নামাজ ছাইড়া দেয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় তেবিলে কাফের হইয়া যাই গায়। আপনি যদি কাফের হইয়া যাই গা, আমি মাদ্রাসাত পড়লে লাভ হইব কিতা? কাফেরে আর মুসলমানে মেলামেশা হইলে যেই সন্তান জন্ম নিব এটা তো মুসলমান হইতো না। আপনিও মুসলমান আমিও মুসলমান, তো না আল্লাহর অলি হইতো। নিয়ত করেন জীবনে আর নামাজ ছাড়বেন না। তে মাশাল্লাহ ডিউটির মাইদে দিয়ে নামাজ পড়ে, তারে বাঘের টেহা দে, তে কই নিহি খায়েঙ্গা, এই টেহা রইতো না রে, তোমরা খাও আমি এই তাত নাই। মাশাল্লাহ এক দেড়টা বছরের ভেতরে তাই ঘরটা বদলাই লাইছে। খালা তো ভাই হনার ভিতর ভাই যায় না, খালা তো ভাই মামা তো ভাই স্বাস্থ্য ভাই বড় বড় আগে ভিতরে ঢুকে লাইতো, তাই ফর্দা দিয়া নুয়াইয়া বইয়া তাই হরিরে কইছে, আম্মা মাদ্রাসার মাইয়া সাইয়া বিয়া করাইছেন, ফর্দা করা আম্মা ফরজ গো আম্মা, আপনার লাগিয়েও ফরজ। আমার চাচা শ্বশুরে আপনারে দেখতে পারতো না, আমার দেওরে আমারে দেখতে পারতো না গো আম্মা। এখন হরি হৌরের লগে কয়, তাই যে আপনাদের বউ বিয়া করাইলাম যে বৃদ্ধ বালা কথা কইছে, ফুহিরের ঘাটটার দিয়ে একটা বেড়া দেওয়ান লাগে, আর কেউ খুশি হোক আর বেজার হোক, অহন থেকে স্বাস্থ্য খালাতো মামাতো কোনো বেড়াইতে আমরা ঘরের ভিতরে যাইতে পারতো না। জান্নাতে কয় সেকেন্ড লাগে রে? স্কুলে ভর্তি করো মাইয়া ফান্ডে নিয়ে উদাম হইয়া বাইতাইব, আরেক তারে কইব সালাম করো সালাম করো। কলেজও পড়াইছো মাইয়া ফান, রাইতের বাজে আটটা, কলেজ ছুটি হয়েছে চারটায়, আটটা পর্যন্ত তাই আইসে না, গেল কো বাহের কোনো চিন্তা নাই, ঠিক কিনা কও? গজবে ধরছে, গজবে ধরছে। চারটায় ছুটি হইতে আটটা আটটা পর্যন্ত বিয়ার উপযুক্ত মাইয়াটা কই আডে, বাপের কোনো চিন্তা নাই। বাপের তো মাঝে মাঝে চিন্তা লাগে তাইরে বিয়া দেওয়ান লাগতো না, কথাটা যদি বাসিত হইয়া যায় গিয়া তাই রাইতের আটটা পর্যন্ত আইসে না, কেমনে তাইরে বিয়া দেয়? তে এবার আইয়া সেটা ঘর বউয়ের লোকে চিল্লা পাল্লা শুরু করছে, তাই কই থাহে কিতা করে তুমি কোনো খবর লও না, রাইতের যে আটটা বাজে অহনদি তাই আইসে না, বেশি কথা কইেন না, তাই শিক্ষিত না, তাই তাই শিক্ষিত তো শিক্ষিত হইলে তাই বেড়াইতে লই আটতে পারবো, শিক্ষিত হইলে তাই রাইতের নয়টার সময় বাইতাইতে পারবো। গজবে কি আমরা হুবের গজবে ধরছে, ঠিক কিনা কও?